রাতে একদম আর বলেছি তো যে কবুল বউকে তো লাস্টে এই কথা বললাম যে রাজ বাড়িতে নেই তো চলে যাই।
পাঁচজন হয়ে গেছে। পড়াবো ভালো মতো।
আগের ভিডিওতে তো তোমরা দেখেছো গায়ে হলুদের ভ্লগ, আর এখন আমি শুরু করছি হচ্ছে বিয়ে বাড়ির ভ্লগ। তো মানে বিয়ের ভ্লগটা আসলে আমি ভেবেছিলাম যে একবারেই দেব, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে আমি দিতে পারিনি, তাই আমি ভাগ ভাগ করে দিয়েছি। আর এখন দেখো রেডি হওয়ার সময় আমার এতটুকু তোমাদের সাথে কথা বলার টাইম ছিল না, কারণ আমি ওখান থেকে এসেছিলাম তখন 4:30 বাজে। জাস্ট আধ ঘন্টা একটুখানি রেস্ট নিয়ে তারপর কিন্তু আমি রেডি হতে শুরু করে দিয়েছি। আর শাড়িটা আমাকে মা পরিয়ে দিয়েছে, তোমাদের তো আগেই দেখিয়েছিলাম যে আমার কিন্তু শাড়ির পিনগুলো রিয়া করে দিয়ে গেছে, তার জন্য কিন্তু শাড়ি পরতে খুব একটা অসুবিধা হয়নি। আমি মাকে শাড়ি পরতে একটু হেল্প করেছি, আর মাও আমাকে শাড়িটা পুরো পরিয়ে দিয়েছে। আর এখানে মেকআপটা আর হেয়ার স্টাইলটা কিন্তু আমি নিজেই করেছি, ওটাতে কারোর হেল্প আমার লাগে না, ওটা আমি নিজেই করতে পারি। আর এখন ঝটপট করে রেডি হয়ে এখন মনে পড়েছে যে ইমা আমি তো ভিডিওই শেয়ার করিনি, তাই এখন আমি ভিডিও করছি। আর এখানে এখন মাথায় ফুল লাগিয়ে নিচ্ছি। আর ওই ঘরে চলো মাকেও রেডি করে দিয়েছি, আর ও আর বাবাও কিন্তু রেডি হয়েছে। সবাইকে আজকে দেখতে কিন্তু দারুণ লাগছে।
তো এই যে ফাইনালি আমি রেডি হতে পেরেছি। আর আমাকে কীরকম লাগছে বলো। শাড়িটা রিয়া পিন করে দিয়ে গেছিলো, তোমাদেরকে আগেই বলেছি। আর হচ্ছে এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এই গলার হারটা যেটা মা দিয়েছিল, তোমাদেরকে আর দেখানো হয়নি, এই হারটা আমাকে মা দিয়েছিল, এই হারটাই পরেছি। এটা আমার বিয়ের বেনারসি। তো চলো এখন অনেকটা দেরি হয়ে গেছে, এখন 7:30 বেজে গেছে। ফার্স্টে আমরা যাবো হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে, দেন তারপর যাবো হচ্ছে আমাদের ওই বিয়ে বাড়িতে। চলো, এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। আমার বর পরেছে ধুতি আর পাঞ্জাবি, আমার শ্বশুর পরেছে ধুতি আর পাঞ্জাবি, আর আমি আমার শাশুড়িকে এই যে সাজিয়ে দিয়েছি সুন্দর করে। কি বাবা দেখেছো কিরকম মিথ্যা কথা বলে? দাঁড়াও,
এই হ্যাঁ, আমরা ঘরে
ওটো। ওরে কপাল,
এই বুঝতেই তো
বসতে পারেনি কিন্তু মা।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে।
বসেছো? বাবাকে শক্ত করে ধরো। এই এত তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, মানে কি বলবো আর, মানে মাকে আমি তো হাফ রেডি হয়ে তারপর বাবাকে রেডি, মানে সরি মাকে রেডি করেছি। মা বলেছিল চুলটা একটু অন্যরকমভাবে বাঁধবে, কিন্তু আমি তো মাকে মানে ওই নিচটা কাল করে এসে করে দিয়েছি।
তো আর কোনো সমস্যা নেই, চলো।
তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম কিনা মনে নেই, আজকে আমার কিন্তু একটা বান্ধবীরও বিয়ে। এই যে এই হচ্ছে আমার সেই বান্ধবী, ওর সাথে আমার সম্পর্কটা অনেক দিনের, সেই স্কুল লাইফ থেকে এখনও পর্যন্ত আমাদের ফ্রেন্ডশিপটা খুব ভালো আছে। আর ভগবানের ইচ্ছাতে এরকমই আমাদের ফ্রেন্ডশিপটা থাকবে। তো ওর আজকে বিয়ে, ও যখন আমাকে ইনভাইট করেছিল আমি ওকে বলেছিলাম যে দেখো, আমাকে সকাল থেকেই আসতে বলেছিল, কিন্তু আমি ওকে বলেছিলাম যে আমাদের আরেকটা বিয়ে বাড়ি পড়ে যাওয়ার কারণে আমি তোর সাথে অবশ্যই দেখা করতে যাব একবার হলেও। ওদের 11 বছরের ভালোবাসার আজকে পূর্ণতা পাবে। আর ওখান থেকে ওর সাথে দেখা করে আমি এখন চলে এসেছি হচ্ছে আমার এই দেওরের বিয়েতে। আর দেওর এখন ঢুকে গেল, আমার হাতে ফোনটা ঠিক মতো না থাকার কারণে ঠিক মতো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আর এখন এখানে আমরা সবাই টুকটাক একটু স্ন্যাক্স খেয়ে এখানে বসে আছি। আর বান্ধবীর বিয়েটা তো খুব একটা বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমি জোর হলে ওর বিয়েতে আধ ঘন্টা ছিলাম, তারপরে ওর সাথে দেখা করে আমি কিন্তু চলে এসেছি। আর এখানে এখন আমরা সবাই বসে আছি, এরপরে তোমরা পুরো ভিডিওটা এনজয় করো।
এখন বলছে তোমরা দায়িত্ব নাও, তাহলে নাতি নাতনি হবে, এসে আমাদের থাকবে।
এই মন্ত্র করতে দাও, মন্ত্র ভুল হবে কিন্তু।
এই যে ইনি হচ্ছেন আমাদের ব্রাইড, আমাদের নতুন বউ। হ্যাঁ, আমার যা বলতে পারো। তো মানে আমরা ফ্রেন্ডের মতো, কোনো যাটা ওরকম কোনো ব্যাপার নেই। তো এই যে ওকে কি মিষ্টি লাগছে দেখো, ও কোনোদিনও অত সাজগোজ পছন্দ করে না, তাই খুব হালকা সাজে। এদিকে আমার বরের কীর্তি দেখো, এই যে এটা হচ্ছে কাকিমা, মানে আমার কাকিমা আর কি। তো এই যে ও এখানে কাকিমা, কাকিমার ভাই, কাকিমার বোনের বর সবার সাথে এখন ছবি তুলছে। আর এদিকে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তবে আমাদেরও কিন্তু একসাথে ছবি তুলে দিয়েছে। আর আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি দুজনে মিলে, আর দুজনে মিলে দাঁড়িয়ে এখন একটু গল্প করছি। চলো দুজনে মিলে দাঁড়িয়ে একটু গল্প করে নিই। বাবা মার ওদিকে খাওয়া হয়ে গেছে, আর এরপর যাবো হচ্ছে আমরা খেতে।
ঠিক আছে। কি লজ্জা পাচ্ছে, কি লজ্জা পাচ্ছে।
এটা দিয়ে করবি না?
করছিস না কেন? কর। ফটো করতে ভেঙে যাবে।
এখন এই যে শাড়ি খুলে এরকম ভাবে আমাদের যেতে হচ্ছে, এত ঠান্ডা লাগছে। বিয়ে বাড়ির সাজ একদম ঘুচে গেছে আমাদের। এই যে ও চলে গেছে বাইক নিয়ে, ওর বাইকে হাওয়া পড়ে গেছে। জানি না তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা। ওর বাইকের হাওয়া পড়ে গেছে আর আমি এখন শাড়ি মাড়ি খুলে এরকমভাবে জড়িয়ে যাচ্ছি। চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। বাড়িতে চলে এসেছি, এসে জামা কাপড়ে ছেড়ে নিয়েছি। আর এই যে জামা কাপড়ের অবস্থা, এখানটা দিয়ে পুরো ভরা রয়েছে। ওই যে ওর জামা কাপড়, এই যে এখানে চেয়ারে, এইখানে সকালের সমস্ত জামা কাপড় আছে, কবে ঠিক করবো জানি না। আর আজকে আমার মেকআপটা খুব সুন্দর হয়েছে, অনেকক্ষণ স্টে করেছে, এখন অবধি মেকআপটা আছে। চলো মুখ টুক ধুয়ে ভালো করে একদম ফ্রেশ হয়ে নিই। চুলটা মানে চুলে মাথায় হাত দিতে পারছি না, মানে স্প্রে করেছি প্লাস ব্যাক কম্বিং করা, কি অবস্থা। মেকআপটা তুলে ভালো করে স্কিন কেয়ার করতে হবে। চলো, উফ বাবা একটু শান্তি। আমার চুলটার কি অবস্থা, চুলটাকে পুরো পরে তুলে নিয়েছি আর চপচপে করে বোরোলিন মেখেছি মুখে। আর আজকে এই মুখে বোরোলিনটা মেখেছিলাম বলেই, তুমি তো আমাকে বোরোলিন মাখতে বারণ করো, দেখো বোরোলিনটা মেখেছি বলে আজকে মেকআপটা আমার এত সুন্দর হয়েছে, নিজেই সুন্দর বলেছো। আমি তো জানি আমার শীতকালে একটাই স্কিন কেয়ার, রাত্রেবেলা আমার একটাই নাইট ক্রিম, সেটা হচ্ছে বোরোলিন। এছাড়া আমি কিচ্ছু মাখতে পারি না, আমার স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায় আর প্রচণ্ড ইসে হয়, তার জন্য মুখে চপচপে করে বোরোলিন মেখে নিয়েছি।
দুটো তুমি নাও, দুটো আমাকে দাও।
তো এখন জাস্ট আর কোনো কাজ নেই, শুয়ে পড়বো। বিয়ের ভিডিও শেষ এখানেই। কালকে বউ আসবে, বউ কখন আসবে জানি না, মনে হচ্ছে কাকিমারা এদেশীয়, কাকিমাদের নিয়ম হচ্ছে সকালবেলা বউ আসার, তো অত সকালবেলা তো আমরা যাবো না। কালকে আমার আর ওর মানে আমাদের ফ্যামিলির সবার আবার অন্য এক জায়গায় জন্মদিন বাড়িতে নেমন্তন্ন আছে। আমার জেঠি শাশুড়ির ভাইয়ের ছেলের জন্মদিন, সেখানে নেমন্তন্ন আছে। তো সেখানে বাবা মা কেউ যাবে না, যেহেতু কাকিমাদের বাড়িতেও যেতে হবে। তো আমি আর ও যাবো এখানে জন্মদিন বাড়িতে রাত্রিবেলা। কি করি না করি যাই হোক, কালকে সকালবেলা আবার ভিডিও করবো। আজকের মতো tata, good night, bye.